নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট গ্রামে প্রত্যেক বছর এই মন্দিরে দুর্গাপুজো হয়। আর আমাদের যারা ঠাকুর সাজাচ্ছে সেই শিল্পী দাদাদের দেখুন কত সুন্দর ঠাকুর বানিয়েছে। দেখুন দেখুন কত সুন্দর বানিয়েছে ঠাকুর। আর এই দাদাদের হাতের কাজ দেখুন কত সুন্দর। আর আমাদের মন্দিরে যে মাথা যে চূড়াটা দেখবেন কত সুন্দর। দেখুন বন্ধুরা, কত সুন্দর মন্দিরে আমাদের ডিজাইন করা। আর আমার এই পাশে দেখুন এই দাদা মা দুর্গার চক্ষুদান করছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।